নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা বিস্কুটের রেসিপি, একেবারে বেকারি স্টাইল। বানানো খুবই সোজা আর খেতেও দারুণ খাস্তা ও মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। তো চলুন আজকের রেসিপিটি দেখে নিই। তো এখানে প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি আর ওই একই পরিমাণে নিয়ে নিয়েছি সাদা তেল। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি গুঁড়ো। চিনিটা এখানে গুঁড়ো করেই দিতে হবে। এবার আমি এই তেল আর ঘি আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে পুরোটা ঘি দিয়েও করতে পারেন, আবার পুরোটা তেল দিয়েও করতে পারেন। তো দেখুন এখানে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দিয়েছি 1.5 বাটি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার আর ফ্লেভারের জন্য দিচ্ছি কিছুটা এলাচ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে বিস্কুটের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এইবার সবগুলো উপকরণকে খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। তবে এখানে এই ডোটা কিন্তু রুটি বা পরোটা যেমন ডো তৈরি হয় তেমনটা হবে না, খুব তাড়াতাড়ি একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন ডোটা কতটা সফট হয়েছে, এরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এখানে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। বাটার পেপারটা দিয়ে এর ওপরেও হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে বিস্কুটগুলো তোলার সময় কোনো অসুবিধা না হয়। এইবার আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। তার জন্য ডো থেকে কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে প্রথমে হাত দিয়ে একটু গোল করে নেব। তারপর একটু চ্যাপটা করে হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। দেখবেন খুব সহজেই তৈরি হয়ে যাবে এই বিস্কুটগুলো। তারপর যে থালাটা আমি রেডি করেছিলাম তার উপরে বিস্কুটগুলো রেখে দেব। বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবেই তৈরি করে নিচ্ছি। তবে এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বিস্কুটের শেপগুলো দিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে বিস্কুটগুলো একটু ফাঁকা করে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা শলা কাঠি নিয়েছি। এই কাঠি দিয়েই বিস্কুটগুলোর গায়ের ওপরে এরকম একটু ফুটো ফুটো করে দেব। এটা দেখার সৌন্দর্যের জন্যই দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাঠি দিয়ে এই ডিজাইনটা করে নিতে পারেন, দেখতেও ভালো লাগবে।
তো দেখুন, এখানে সবগুলো বিস্কুট সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। এবার বিস্কুটগুলো বেক হওয়ার জন্য দিয়ে দেব। এবার তার জন্য নিয়েছি এখানে একটা কড়াই। কড়াইয়ের নিচে এরকম আমি একটা কাগজ দিয়েছি আর তার ওপর স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের ওপরে আমি থালাটা দিয়ে দিচ্ছি, দিয়ে 10 থেকে 15 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, 10 থেকে 15 মিনিট পর বিস্কুটগুলো কতটা সুন্দর ফুলে গেছে আর একটার সঙ্গে একটা লেগে গেছে। তার জন্যই কিন্তু প্রথমে আমি বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছিলাম। এবার এই বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেলেই খুব সাবধানে তুলে নিতে হবে। গরম থাকতে কিন্তু বিস্কুটগুলো নরম থাকবে, তখন যদি তুলতে যান তাহলে বিস্কুটগুলো ভেঙে যাবে। এইবার বিস্কুটগুলো একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন, দেখতে পুরো দোকানের মতো লাগছে আর খেতেও পুরো দোকানের মতো। একবার বানিয়ে নিলে দোকান থেকে আর কিনে খেতে হবে না, মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়, এতটাই টেস্টি হয়। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।